সাথে আছি, আমি যত যা যা ব্যবস্থা নেওয়ার আমি করব। আর ছোট ছোট বাচ্চাদের বলবো, আমার আরো 4-5টা প্রোগ্রাম, আমি 3-4টা করে আসছি, আরো 4টা 5টা প্রোগ্রাম আছে। বাচ্চারা, অনেক বাচ্চারা রোদে দাঁড়ায় আছেন, তো আমি আপনাদের কাছে সময় বেশি দিতে পারলাম না দেখে ক্ষমা চাচ্ছি। আপনারা আমাকে ভরসা করে ভোট দিচ্ছেন, আপনারা আমাকে বিশ্বাস করে ভোট দিচ্ছেন, আপনারা দোয়া করেন আমি যেন আমার ইমানি দায়িত্ব পালন করতে পারি এবং আপনাদের ভরসা এবং আপনাদের স্বপ্ন যেন আমি পূরণ করতে পারি। আপনারা কাজ করেন, চেয়ারম্যান মহোদয় আছেন, আমাদের নান্নু ভাই আছেন, এই স্কুলের সভাপতি কামাল ভাই আছেন, যারা যারা আছেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, কখন কি লাগবে কি করতে হবে আপনারা যোগাযোগ করবেন। আমি আপনাদের ফুকুরহাটি মাধ্যমিক বিদ্যালয় থেকে যে একটা সুন্দর একটা বিদ্যালয় হয়, আর এখান থেকে ছোট ছোট বাচ্চারা, আমাদের ছোট ছোট ভাই বোনরা, তারা যেন পড়াশোনা করে, তারা যেন জীবনে এমন একটা জায়গায় যেতে পারে যেন তার কিছুদিন আগে আমরা এখানে ছিলাম, এখানে আসছি। আমি আশা করব এই স্কুলে পড়াশোনা করে আপনারাও একদিন এখানে এসে প্রধান অতিথির চেয়ারে বসবেন এবং এই স্কুলের বাচ্চারা আপনাদের এত সুন্দর সুন্দর অনুষ্ঠান দেখাবে। আপনাদের আমার একার পক্ষে সম্ভব না, একার পক্ষে সম্ভব না। আমি একজন সংসদ সদস্য, আমার সাথে আরো শক্তি দরকার। এর জন্য এই ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনের যারা ছাত্রছাত্রী আছেন তারা বড় হয়ে সচিব ইঞ্জিনিয়ার হলে আমার মনে হয় আপনারা রাজনীতিবিদ হলে আমার হাত শক্তিশালী হবে, আর আমরা যেন সারা Bangladesh এর মধ্যে ভাঙ্গারে একটা মানে মডেল উন্নয়নের উপজেলা আমরা করতে পারি সবাইকে। আর আমি একটা কথা বলি, আগামী 5 বছর আমাদের সামনে পড়ে আছেন, আপনাদের দোয়া আছেন, আমি আপনাদের কথা দিচ্ছি, নুল্লাগঞ্জ, আজকে যে ইউনিয়ন নুল্লাগঞ্জ, নুল্লাগঞ্জে 1 ইঞ্চি মাটির রাস্তা কোথাও থাকবে না, আমি ইটের রাস্তা সব করে দেবো। আমি আপনাদের জবান দিয়ে যাচ্ছি, একটা ঘরও বিদ্যুৎবিহীন থাকবে না, আমি বিদ্যুৎ করে দেবো। একটা বাঁশের চার আগামী 5 বছরে থাকবে না, আমি আপনাদের ব্রিজ করে দেবো। আপনারা দোয়া করবেন, যেইভাবে দোয়া করছেন বিগত 5 বছরে, যেভাবে ভালোবাসছেন, যেভাবে সন্তানের মতন আদর করতেন, সেভাবে আদর করেন। ইনশাল্লাহ এই আদর ভালোবাসার দোয়া আর উন্নয়নে আগামীতে আর সিংহ না, আর আনারস না, নৌকা মার্কা নিয়ে আসবো, নৌকা। ইনশাল্লাহ আগামী নির্বাচনে 5 বছর পর আমরা নৌকা নিয়ে আসবো। সেই দোয়া জননেত্রী শেখ হাসিনা আমাদের পথ করে দিয়েছেন। ইনশাল্লাহ আপনারা সবাই সাথে থাকবেন। এবং আমি আবারও বলছি, স্কুলের সভাপতি প্রাক্তন চেয়ারম্যান নান্নু ভাই, বর্তমান চেয়ারম্যান তরিকুল ইসলাম তারেক ভাই এবং অন্যান্য যারা নেতৃবৃন্দ আছেন, এই এলাকার নেতৃবৃন্দ আছেন, সবাই যোগাযোগ করবেন। আমরা এই স্কুলকে প্রতিষ্ঠিত করার জন্য সকল রকমের সহযোগিতা আমার তরফ থেকে থাকবে। সবাইকে ধন্যবাদ।
আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব উনি এখন ওয়াদা দিতে পারতেছেন না কেন, ওনার সময় ফুরিয়ে গেছে। উনি যদি আবার সময় পায় তাহলে উনিও একটা বরাদ্দ এখানে দেবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আসসালামু আলাইকুম। উপস্থিত ক্রীড়া প্রতিযোগিতার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন উপজেলা চেয়ারম্যান শাহাদাত হোসেন শাহাদাত ভাই, উপস্থিত আছেন বর্তমান চেয়ারম্যান তরিকুল ইসলাম তারেক ভাই, এই স্কুলের সভাপতি কামাল ভাই এবং আমাদের অন্যান্য ইউনিয়নের চেয়ারম্যান বৃন্দ, নেতৃবৃন্দ, দুর্লভগঞ্জ ইউনিয়নের নেতৃবৃন্দ, আমাদের পৌরসভার কাউন্সিলর হবি ভাই এবং আরো ছোট ছোট বাচ্চাদের গার্জিয়ানরা, ছোট ছোট বাচ্চারা, মা চাচিরা, মুরব্বীরা, এলাকার মুরব্বীরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি, গত কিছুদিন আগে নির্বাচনে আপনারা নুরুল্লাগঞ্জ ইউনিয়ন থেকে ভাঙ্গা উপজেলার সর্বোচ্চ ভোট আপনাদের ইউনিয়ন থেকে আপনারা আমাদের দিয়েছেন, এর জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের এই আয়োজন যারা করেছেন, স্কুলের শিক্ষকরা, গার্জিয়ানরা, ছোট ছোট বাচ্চারা, সবাইকে আমি ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনের জনগণের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা অনুষ্ঠান আপনারা আজকে আমাদের আমরা উপভোগ করেছি। এবং লাস্টে যে নৌকার বাইকটা আসলে অতুলনীয়। আমি আজ পর্যন্ত ভাঙ্গা থানায় যতগুলো আমি ক্রীড়া প্রতিযোগিতা গেছি, এত সুন্দর অনুষ্ঠান আমি আজ দেখতে পাই নাই। তারপরে এত সুন্দর একটা অনুষ্ঠান তারা করেছেন, আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসলে স্কুলটা, আপনাদের এই স্কুলের পুকুরাটি মাধ্যমিক বিদ্যালয়, এই বিদ্যালয়ের জায়গা এবং ভবন কাজকর্ম চলছে। আমি মনে করি এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি আছেন তাদের কাছে আমি অনুরোধ করব যে আপনি স্কুলটা জন্য আপনারা জমিটা বরাদ্দ করেন, যেন একজনের বরাদ্দে হাজার হাজার লক্ষ লক্ষ বাচ্চারা তাদের ভবিষ্যৎ হবে। এবং আমি আপনাদের সংসদ সদস্য নুরুল্লাগঞ্জবাসীর কাছে আমি কৃতজ্ঞ। আমি বারবার বলছিলেন আমাদের সবাইকে যে স্কুলের ব্যাপারে আমাকে কিছু করার জন্য আপনারা স্কুলের কাজ শুরু করেন, অবশ্যই আমাদের সহযোগিতা, আমার সহযোগিতা অবশ্যই থাকবে। আমাদের উপজেলা চেয়ারম্যান শাহাদাত হোসেন শাহাদাত সাহেব আছেন, ওনারও উপজেলা ভবন, উপজেলা থেকে ওনারও বরাদ্দ থাকবে। আপনারা কাজ শুরু করেন, নাম বড় ব্যাপার না, নাম হলো আপনাদের এই নুরুল্লাগঞ্জ ইউনিয়নের কোনো একজন গুণী ব্যক্তি, যাকে সবাই চিনে, যাকে সবাই সম্মান করে, যাকে সবাই ভালোবাসে, তার নামেই আপনারা স্কুলটার নামকরণ করেন। আমি অবশ্যই আপনাদের কাছে ওয়াদাবদ্ধ যে আপনারা স্কুল শুরু করলে আমি আবার আসবো কাজ শুরু হলে, এবং আপনাদের যা যা বরাদ্দ লাগে আমি আপনাদের সাহায্য করব। আপনারা জানেন এই যে রাস্তা দিয়ে আমি আসছি, এই রাস্তাটার খুব খারাপ অবস্থা ছিল।
আপনাদের বর্তমান চেয়ারম্যান তরিকুল ইসলাম তারেক সাহেব, উনি আমার কাছে এই রাস্তা পাকাকরণের জন্য বারবার বলেছেন, আমি ওনাকে ওয়াদা দিয়েছিলাম ইনশাল্লাহ এই রাস্তাটার কাজ চলতেছে, অতি শীঘ্রই এই রাস্তাটাও পাকা হয়ে যাবে। আর ভাই, দুনিয়াটা হলো দেওয়া নেওয়ার খেলা, বোঝেন নাই? দুনিয়াটা হলো দেওয়া নেওয়ার খেলা। এই দেওয়া নেওয়ার খেলায় এইবার তো মোল্লাগঞ্জ জাতীয় নির্বাচনে ফার্স্ট হয়েছে দেওয়ার বেলায়, তো আমিও 5 বছর দেওয়ার বেলায় মোল্লাগঞ্জ ফার্স্ট বানায় দিলাম। এটা আপনারা চায়েন না, আপনারা সবাই দোয়া করবেন জননেত্রী শেখ হাসিনার জন্য, উনি যেন বারবার প্রধানমন্ত্রী হন আর বারবার আমরা উন্নয়ন করতে পারি। বিগত 5 বছরে 3 থানায় আমরা প্রায় 425 কোটি টাকার কাজ করতে সক্ষম হয়েছি। ইনশাল্লাহ এবার আপনারা
এখন কালামিদা ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান লিটন ভাইকে ব্যাজ পরিধান করিয়ে দিচ্ছে অত্র বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক সাইফুর রহমান স্যার। এখন অত্র বিদ্যালয়ের প্রধান উপদেষ্টা এম এ রশিদ নান্নু মিয়া, সাবেক চেয়ারম্যান ৫ নং তুজারপুর ইউনিয়ন পরিষদ, তাকে ব্যাজ পরিধান করিয়ে দিচ্ছে তানিম হোসেন মারুফ স্যার। তানিম হোসেন মারুফ স্যার। এখন অত্র বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ কামাল মাতুব্বর সাহেবকে ব্যাজ পরিধান করিয়ে দিচ্ছে অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহফুজুর রহমান স্যার। মাহফুজুর রহমান স্যার। এখন ব্যাজ পরিধান করিয়ে দিচ্ছে অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য আলহাজ আজিজুল হক চুন্নু ভাইকে ব্যাজ পরিয়ে দিচ্ছে অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক SM Salauddin. এখন উপজেলা চেয়ারম্যানকে ব্যাজ পরিধান করিয়ে দিচ্ছে মোল্লাগঞ্জ ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জনাব তরিকুল ইসলাম তারেক ভাই। এখন দুই নং মোল্লাগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব তরিকুল ইসলাম তারেক ভাইকে ব্যাজ পরিধান করিয়ে দিচ্ছে অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মাহফুজুর রহমান স্যার।
অত্র বিদ্যালয়ের এখন ৫ নং তুজারপুর ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান শ্রী শ্রী পরিমল দাকে ব্যাচ পরিধান করিয়ে।
এই লোকটা এত বাড়াইছে, চান বারবার ইশারা দিচ্ছে আরো বাড়ছে। এই রোদের মধ্যে আমরা চাইলেই তো পারেন। কি অবস্থা?